সারা দেশে মাজার ভাঙচুর হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? সারা দেশে তৌহিদি জনতা মাজার ভাঙচুর করছেন, সারা দেশে হচ্ছে। হ্যাঁ, ওই স্থাপনাগুলি, ওই উঁচু কবরগুলি, ওইগুলো তো কবর না। আমি বলি, আপনি কার কার মাজার জিয়ারত করতে পারবেন? আপনি ওই ব্যক্তির মাজার, মাজার মানে জিয়ারতের জায়গা, কবর মানে মাজার, মাজার মানে জিয়ারতের জায়গা। যেমন শাহজালাল শাহ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ, জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ, এরপরে যত হক্কানি বাংলাদেশে যত দরবার আছে, বাংলাদেশের বাহিরে যত দরবার আছে, যেমন যারা হক্কানি আল্লাহর ওলি, যারা দিন প্রতিষ্ঠা করে গেছেন, তারা মাজার বানায়া যায় নাই, ওনারা মরার আগে মসজিদ মাদ্রাসা পর্যন্ত বানায়া গেছে। এমন আল্লাহর ওলি আছে না নাই? ইমানদার মুত্তাকি যারা দিনের পরে মারা গেছে, আপনি তাদের কবর জিয়ারত করতে পারবেন, ওটা জায়েজ আছে। কিন্তু যে শিরিকি করে মারা গেছে, গাঞ্জা খায়া মারা গেছে, মাথার মধ্যে জ্বর, গায়ে সালার শট, হাতে গাঞ্জার ফটাসি, দেখেন না ফেসবুকে ভাইরাল হচ্ছে, এই সকল লোক মারা গেলে তাদের জন্য মাজার বানানো হারাম, তাদের কবরের পাশে জিয়ারতের উদ্দেশ্যে দাঁড়ানো হারাম। আল্লাহ নিজে বলছেন, লা তাকুম আলা কবরি, রসুল তাদের কবরের উপরে দাঁড়াবেন না যারা শিরকের উপরে মারা গেছে। কি বুঝলেন? তো রসুলের কথাটা দামি না আপনার কথাটা দামি? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা দামি। রসুল বলেছেন, আল্লাহ তাআলা আমাকে বলছেন দিনকে পরিপূর্ণ করে দিয়ে গেলাম, আল্লাহর পক্ষ থেকে আদেশ নিষেধ বিধিবিধান যা কিছু সব আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়ে গেলাম, আর কিচ্ছু নাই। আর কিছু যদি থাকতো তো রসুল তো ওইটাও কয়ে যাইতো যে আমি মরে জায়গা, আমার মরার পরে ঈদে মিলাদুন্নবী হিসাবে আমার জন্মদিন পালন কইর। নবীকে এই কথা বলে গেছেন? নবীকে এই কথা বলে গেছেন? তো রসুল তো বলেন আমি সব তোমাদের কাছে পরিপূর্ণ করে আদায় করে দিয়ে গেলাম। আল্লাহ নিজে বলছেন যে, আল্লাহ তাআলা নিজে বলছেন আমি আজকে তোমাদেরকে পরিপূর্ণ দিনের পরিপূর্ণতা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করে দিলাম। কার মাধ্যমে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন আমি সব তোমাদেরকে পরিপূর্ণ করে দিয়ে গেলাম। তো সব যদি রসুল পরিপূর্ণ করে দিয়ে যান, তাহলে ঈদ আর ঈদে মিলাদুন নবীর কথা, নবী জন্মদিনের কথা বুঝি রসুল ভুলে গেলেন কেন? রসুল বুঝতেন না, সাহাবীরা বুঝতেন না ঈদে মিলাদুন নবীর কথা, সাহাবীরা বুঝতেন না, নবী আলাইহিস সালাম বুঝতেন না, এবং চার ইমামগণ বুঝতেন না। আর সিন্নি খাইয়া বুঝা লেবা, বিরিয়ানি খাইয়া বুঝা লেবা, এগুলি বাদ দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম তারিখ নিয়ে বিভেদ আছে, কিন্তু জন্মদিন সোমবার এটা নিয়ে কোনো বিভেদ নাই। সুবহানাল্লাহ। এই দিন রোজা রাখবেন, এটা হচ্ছে সত্যিকার অর্থে রসুল প্রেমিকদের কাজ হচ্ছে কি রাখা? রোজা রাখা। ওই দিন মিছিল মিটিং করা যাবে না, হ্যাঁ জশ্ন জুলুস করা যাবে না। কারণ বলতে পারেন হুজুর তাহলে কি করা যাবে? তাহলে হ্যাঁ করা যাবে, একটা সিরাত মাহফিল করেন, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একটা মাহফিল করেন, রসুলের জন্ম কিভাবে হয়েছে শোনান, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে।
ঠিক কিনা বলেন? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মিলাদুন নবী সবাই মানে, মানে না কারা আবার কম? মিলাদুন নবী সবাই মানেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মানেন না? মিলাদ মানে জন্ম, আর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সবাই মানে, কিন্তু কিছু মানুষ এরা সমাজের মধ্যে বলে বেড়ায় মিলাদুন নবী আমরা মানি না, আপনারা মানেন না। চিন্তা করেন, নিজেরা বিভেদ তৈরি করে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটা সবাই মানে, শিয়া এবং কাদিয়ানিরা ছাড়া। শিয়া এবং কাদিয়ানিরা ছাড়া সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ মানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। জায়গায় জায়গায় তফসির মাহফিল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কিভাবে হয়েছে সেটার আলোচনা করা হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের জিন্দেগি সেটার আলোচনা করা হোক, ঠিক নয় কি? তাহলে মানুষের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বাড়বে, আবেগ বাড়বে, ঠিক না? ঠিক না? হ্যাঁ।